আসসালামু আলাইকুম সিয়াম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি বাবা। সো আজকে কি দেখাবো আমার দর্শকদের?
আজকে দেখাবো হচ্ছে গ্যাস স্টোভ। মানে আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু রান্না বান্না আমাদের বাসায় কিন্তু হয়।
আচ্ছা,
তো হ্যাঁ, তো সব থেকে যেটা জরুরি সেটা হচ্ছে গ্যাসের চুলা।
হ্যাঁ, সবচেয়ে অপরিহার্য জিনিস। হুম
তবে এখানে সমস্যা যেটা হচ্ছে যে ভালো চুলা বা বাজেটের বিষয় দুইটাই চলে আসে।
হুম হ্যাঁ,
তবে আজকে আমরা দেখাবো হচ্ছে অরিজিনাল গ্রানাইট পাথরের চুলা, তবে 100% গ্রানাইট পাথরের চুলা, তবে মার্বেলের দামে।
গ্রানাইট পাথরের চুলা। সিরিয়াসলি?
100% সিরিয়াসলি। তবে
অডিয়েন্সরা কিন্তু মার্বেলের চুলার দামের একটা আইডিয়া রাখে।
জি, সবাই মোটামুটি জানে যে একটা মার্বেল চুলা মিনিমাম আইডিয়া রাখে।
হ্যাঁ, অ্যান্ড গ্রানাইট চুলারও আইডিয়া রাখে।
তবে আজকে যে দাম দিব, যে একদম গ্রানাইটের চুলা দিব মার্বেলের দামে।
সো তুমি বলছো সিরিয়াস?
জি, সিরিয়াস।
আচ্ছা, সো এটা কিনতে পারবো আমরা কিন্তু বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্ট থেকে, যেটা 11-12 নাম্বার সব বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়। এখানে দুইটা হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতেও নক দিতে পারবেন। কোনটা দিয়ে স্টার্ট করবো সিয়াম?
জি, সবার আগে যেটা আমরা দেখাবো এটা হচ্ছে ফোল্ডিং একটা চুলা।
হ্যাঁ, ফোল্ডিং।
অনেকে চাচ্ছেন যে ভাইয়া আমরা এমন একটা চুলা লাগবে যেটা ইজি টু ক্লিন, মানে খুব ইজিলি ক্লিন করা যায়।
হুম
তারা হ্যাঁ হ্যাঁ, স্টাইলিশ লাগবে, একটু ইউনিক লাগবে, ভালো ব্র্যান্ড লাগবে।
হুম, আবার একটু পশও লাগবে, একটু স্টাইলিশও হবে, আবার একটু ভালো ব্র্যান্ডও লাগবে। ফ্রাঙ্কোর চুলা কি বলো তুমি, এইটা মার্বেলের দামে?
ফ্রাঙ্কো জার্মান,
মানে বুঝলাম না, ফ্রাঙ্কো তো মানে অনেক না, হ্যাঁ, এটার চুলাও তো অনেক দামি।
একটা নামি দামি একটা ব্র্যান্ড। হ্যাঁ, এটা হচ্ছে গ্রানাইট পাথরের একটা চুলা, যেটা হচ্ছে আপনার 10 mm থিকনেস হবে এটার।
হুম,
এটা যে টেম্পারেচারটা হবে এটা হচ্ছে 3500 টেম্পারেচার, মানে প্রায় 300 কেজি প্লাস ওয়েট আপনি এগুলো রান্না বান্না করতে পারতেছেন এগুলা।
ওকে। হুম, এবং ঠিক,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার টেম্পারেচারটা বিষয়ের কারণ হচ্ছে আপনি যত বেশি ওয়েট দিবেন তত লং লাস্টিং বা লং বেশি হবে, যেহেতু এগুলো গ্রানাইটের চুলা এগুলা।
হ্যাঁ, ইয়েস,
আর এটা হচ্ছে যদি আপনার ভাতের মাটা যদি পড়ে বা যদি পানি পড়ে, আপনি এটা খুব ইজিলি এভাবে ফোল্ডিং করে আপনি এটা ওয়াশ করতে পারছেন, মানে একবারে ইজি ক্লিন এগুলা, কি যাবে না।
হুম, ক্লিন করে নিতে পারবেন, মানে ভেতরে কিছুই যাবে না।
আর এটার যে এখানে দেখেন দুইটা কিন্তু আপনার ওয়াশার দেওয়া আছে, আপনি এগুলোকে কমায় বাড়ায় চাইলে আপনি কিন্তু আগুনের যে ফ্লেমটা বা আগুনের যে উচ্চতাকে আপনি কমায় বাড়ায় ইউজ করতে পারতেছেন এগুলো।
হুম, তাও পিতলের। হুম, নিয়ন্ত্রণ করতে পারবেন।
হ্যাঁ, এটা কিন্তু 100% ব্রাশ এবং যেটাকে বলা হয় পিতল বার্নার।
আচ্ছা, হুম,
আর এগুলো কিন্তু আপনার কিন্তু প্রত্যেকটা চুলের সঙ্গে আপনার কিন্তু একটা অটো স্পার্ক এবং অটো শাটডাউন দেওয়া আছে।
ওকে,
অটো শাটডাউন যে কাজটা যদি ভাতের মার পরে বা তরকারি ঝোল যদি পরে অটোমেটিক কিন্তু গ্যাসটা কিন্তু অফ হয়ে যাচ্ছে, তারপর আপনার গ্যাস কিন্তু কোনো অপচয় হচ্ছে না এগুলা।
হুম, ওকে, ফাইন।
আর এটা কিন্তু দুই বার্নারের একটা চুলা, আর
অপচয়ের চেয়েও বড় কথা এটা সেফটি বাবা, কারণ অনেক সময় আছে যে ভাতের মার পড়লে অফ হয়ে থাকলে গ্যাসটা যদি লিক হয়, আমরা এসে আবার নতুন করে জ্বালালে যদি, হ্যাঁ, ওই অ্যাক্সিডেন্টটা তো হবে না।
সেফটি হচ্ছে এটা, গ্যাস কিন্তু লিক হচ্ছে, আগুনের দিক করে ছড়া যাবে। হ্যাঁ, তবে এটা হচ্ছে আপনি সেফটিটা কিন্তু পাচ্ছেন এটাতে।
সো এটা ইম্পর্টেন্ট।
আর সব থেকে যেটা মজার বিষয়, আমরা কিন্তু আগে যে চুলাগুলো আমরা ইউজ করতাম, দেখা গেছে আমি লাইনে গ্যাস ইউজ করি, হুট করে আমার বাসায় গ্যাস চলে গেছে, বোতল গ্যাস আনতে হবে, তখন কিন্তু চুলা কিন্তু নজল চেঞ্জ করলে কিন্তু তখন চুলা কিন্তু কালি উঠতো।
ইয়েস। কি? হুম হুম, হ্যাঁ, কনভার্ট করতে হয়।
তবে ফ্রাঙ্কোর এই চুলাগুলোতে কিন্তু আপনার কিন্তু LPNG দুইটা নজলে কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ, ওকে।
তার মানে আপনি একই মুহূর্তে আপনি চাইলে দুইটা ভাবে আপনি চুলা ইউজ করতে পারতেছেন এগুলো 100% সিরিয়াসলি।
সিরিয়াসলি?
আর এই চুলাগুলো কিছু করার লাগবে না, জাস্ট একটা ভিডিও কলে ফোন দিন, আমরা দেখা যায় আপনি নিজে এগুলো করতে পারবেন, মানে একবারে easy process এগুলো।
মানে কোনো কিছু কনভার্ট করতে হচ্ছে না? ও my goodness, এই ভালো ভালো ব্র্যান্ডের চুলায় কত সুযোগ সুবিধা থাকে দেখেন।
জি, আর এগুলো যে সুবিধাটা হবে, আপনি চাইলে এটা কিভাবে ক্যাবিনেট করে বসতে পারবেন কেটে, চাইলে আপনি এইভাবে ফোল্ডিং করে বসতে পারবেন।
হ্যাঁ, ক্যাবিনেট। অ্যাকচুয়ালি ক্যাবিনেট চুলা কোনটাকে বলে, যেটার নবগুলো উপরে থাকে, আর যেগুলোর নব নিচের দিকে থাকে ওইটাকে বলে নর্মাল গ্যাস স্টোভ।
উপরে থাকবে, হ্যাঁ থাকে সাইডে, নর্মাল চুলা। তবে এটার আজকে ধামাকা একটা অফার দেবো, যেটা বললাম প্রথমে শুরুতে, মার্বেলের দামে গ্রানাইট পাথরের চুলা, মানে এমন দাম দেবো যাদের একটা চুলা কেনার ইচ্ছা আছে।
সো হুম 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 যেমন নর্মালি গ্রানাইটে গেলে ভাঁজ করা চুলার দাম কত দিয়ে শুরু হয়?
হ্যাঁ, মিনিমাম শুরু হয় আপনার 18-19 দিয়ে, নর্মাল একটা ব্র্যান্ড কিন্তু 18-19।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে আজকে যে দাম দিব, মানে যারা একটা চুলা কেনার ইচ্ছা আছে কিন্তু বাজেট নেই, আজকে সেও আজকে এই চুলা ওটার জন্য একটা ফোন দিবে।
সেও ধার করে কিনবে। তাহলে বলো বলো।
অনলি পড়বে 17,500 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
ফ্রাঙ্কো ব্র্যান্ডের গ্রানাইট চুলা 17,500 টাকা।
17,500 টাকার সাথে কিন্তু 5 years all parts guarantee.
তোমার স্টকে আছে চুলা ঠিকঠাক? ওকে, চমৎকার চমৎকার।
তারপর যেটা দেখাবো এটাকে বলা হয় ফেরারি বার্নার।
হ্যাঁ, আচ্ছা, হুম, গর্জিয়াস।
আপু চুলাটা দেখেন, খুবই সুন্দর একটা চুলা, মানে সিম্পলের ভিতরে একদম গর্জিয়াস একটা চুলা।
এবং সবচেয়ে স্ট্রং যদি কিছু লাগে সেটা হচ্ছে এই কাস্ট আয়রনের ঝিকটা, যত বড় পাতিল দেন।
এই জিগটা এটা মানে আপনি একটু হেভি টাইপের রান্না করবেন বা বাসায় ফ্যামিলি মেম্বার বেশি, রেগুলার রান্না বান্না বেশি হয়, আপনার জন্য এই চুলাটা কিন্তু বেস্ট।
হুম, হ্যাঁ, অনেকে আছেন হেল্পিং হ্যান্ডের সহযোগিতায় বাসায় রান্নার কাজটা করেন, তারা এই ধরনের চুলাটা নিতে পারেন, সেক্ষেত্রে হেল্পিং হ্যান্ড মেনটেন করতে পারবে খুব ভালো।
আর হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আর এই চুলাটা হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে ফেরারি বার্নার, যেটাকে বলা হয় লক বার্নার।
সো এটা
আর লক বার্নারের সুবিধাটা, যখন আমরা চুলা ইউজ করি তো গ্যাসের তাপে এগুলো কিন্তু অনেক সময় কিন্তু এগুলো কিন্তু ফাঁকা হয়ে যায়, ফাঁকা হয়ে গেলে কিন্তু গ্যাস কিন্তু লিক করে যার ফলে কালি উঠে, কিন্তু এগুলো লক বার্নার এগুলো ফাঁকা হবে, অপচয় হয়, কিন্তু এটা অপচয় হবে না।
হুম হুম হ্যাঁ, হুম হুম গ্যাসটা অপচয় হয়, বাট এটাতে হবে না।
আর 2 নাম্বার যেটা, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার ব্লক বার্নার, যদি ভাতের মাঠটা যদি পড়ে সম্পূর্ণ কিন্তু সাইডে না, সম্পূর্ণ সাইডে পড়বে, আপনি খুব ইজিলি কিন্তু এগুলো ওয়াশ করতে পারতেছেন।
ওকে, এটার ভেতরে যাবে না। হুম, আর এটা হচ্ছে অটো স্পার্ক, এটা অটো সেন্সর।
স্পার্ক, এটা হচ্ছে অটো সেন্সর। আর এগুলো যে নবগুলো করছে, নবগুলো একদম প্রিমিয়াম নব করছে, সম্পূর্ণ heat proof, 100% metal.
হুম, এবং এগুলো metal knob.
এটাকে বলা হয় অরিজিনাল গ্রানাইট পাথরে, যেটা আপনার হিট প্রুফ এবং 100% স্কেচ প্রুফ, এগুলো কোনো স্কেচ প্রুফ আপনার এগুলো।
হুম,
মানে লং টাইম ইউজ করার জন্য ভাই আমি একটা চুলা কিনবো, লাগলে একটু বাজেট বাড়া কিনবো, তবে লং টাইম ইউজ করবো, এটা আপনার জন্য বেস্ট।
ওকে, বেস্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে এটার আমাদের রেগুলার যেটা প্রাইস ছিল, রেগুলার প্রাইস ছিল 18,500 টাকা, তবে 18,500 না, অনলি পড়বে 16,500 টাকা, মাত্র 16,500 টাকা।
ওকে, এটা মাত্র 16,500।
এবং এটার 2 বার্নার হবে, 3 বার্নার হবে।
এগুলোর কি টু বার্নারই শুধু হয় তোমাদের কাছে? কোনোটা থ্রি বার্নার আসে?
আমাদের আর যেই চুলাগুলো আজকে আমরা দেখাবো প্রত্যেকটা চুলারই 2 বার্নার 3 বার্নার দুইটাই হবে।
সব টু বার্নার।
আমরা যেগুলো 2 বার্নারের দামটা বলবো, 3 বার্নারটা ওটা থেকে 1000 দাম বাড়বে। এটা যেমন এটা 16,500 টাকা, 3 বার্নার পড়বে 17,500, 17,500, 18,500 টাকা।
ওকে, গুড গুড গুড। হ্যাঁ, থ্রি বার্নার নিলে 17,500, আবার এটা 17,500, থ্রি বার্নার নিলে 18,500।
এবং তারপর যেটা দেখাবে আপু, এই চুলাটা আপনি বলেন কেমন দেখতে,
চমৎকার, গুড। হুম, অসম্ভব সুন্দর।
মানে এই চুলাটা,
ওইটার থেকে একটু বার্নারে চেঞ্জ আছে, বার্নারটা একটু চাকার মতো।
হ্যাঁ হ্যাঁ, এটা বানাটা দেখেন, বানাটা দেখলে মানে ভাই ওয়েটটা মানে 1 কেজি প্লাস হবে এটা, মানে খুবই ইউনিক একটা বার্নার।
হুম, অনেক অনেক ওয়েট, এগুলো সলিড বার্নার। হুম,
মানে আমি এমন একটা চুলা লাগবে একদম লেটেস্ট, মানে যেটা হচ্ছে একদম ব্ল্যাক কমিউনিকেশন করা।
ও আবার ব্ল্যাক ইয়া করা, চমৎকার, অসাধারণ।
এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের কাস্ট আয়রন করা, যার ফলে এটা হিটে এটা গালবে না।
হুম হুম,
আর 2 নম্বর যেটা দেখেন একদম নিখুঁত এটা ফিনিশিং করছে, এটা 100% গ্র্যান্ড পাথরের ম্যাট ফিনিশিং এবং সম্পূর্ণ স্কেচ প্রুফ এগুলো, মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য চুলাগুলো বেস্ট।
এবং এটা ম্যাট ফিনিশ, হাতের ছাপ পড়বে না। হ্যাঁ, অসাধারণ।
তবে এগুলো আমাদের রেগুলার যেটা প্রাইস ছিল, রেগুলার প্রাইস ছিল 21,500 টাকা, 21,500 না, অনলি পড়বে 19,500 টাকা,
ওয়াও, অসাধারণ ম্যাট পলিশ গ্রানাইটের একটা চুলা মাত্র 500।
19,500 500।
এবং প্রত্যেকটা চুলার সাথে আমি যদি ভুল না করি তোমরা একটা দিয়ে দিবা না?
ছোট্ট করে একটা জিগ আমরা দিয়ে দেবো।
আচ্ছা, এটা থাকবে।
তবে এখানে একটা সুবিধা আছে, যেহেতু আপনি ফ্রাঙ্কো চুলা কিনবেন, এগুলো কিন্তু একটা না, আমরা কোম্পানি থেকে আপনাকে দুইটা দিয়ে দেবো।
কি? হুম হুম
এটা কিন্তু ইতিহাসে কোনো ব্র্যান্ড কিন্তু দুইটা দেয় না, একমাত্র ফ্রাঙ্কো দুইটা দিয়ে দিবে, দুইটা আমরা দিয়ে দেবো একটা, তবে এখন থেকে আমরা দুইটা দিয়ে দিব Franco.
সিরিয়াসলি? হ্যাঁ, মানে তোমরা দুইটা দিবা, আমরা তো এই যাবৎকালে একটা একটাই শুনে আসছি, দুইটা। Thank you ভাইয়া।
এবং তারপর যেটা দেখাবো এটাকে,
আচ্ছা, এরপর এই চুলাটা আমার কেন জানি অনেক ভালো লাগে, খুবই খুবই সুন্দর একটা বার্নার, যেটার মধ্যে মানে এই অংশটা আপনারা এটা খুলে খুলে মুছতে পারবেন, ওয়াশ করতে পারবেন, এবং এই অংশগুলো আপনারা ভালো করে করে নিতে পারবেন।
এটা হচ্ছে চরকি বার্নার বলে এটাকে। হ্যাঁ, খুলে ওয়াশ করতে পারতেছেন, হ্যাঁ ওয়াশ করতে পারতেছেন এগুলা। আর এটাকে বলা হয়, হ্যাঁ এটাকে বলা হয় চরকি বার্নার, মানে 100% ব্রাশ, কিন্তু উপরে ব্ল্যাক কোটেড করে এটা, যেটা কিন্তু উঠবে না, আগুনটা একদম গোল গোল করে এটা কিন্তু ছড়াবে, যার ফলে আপনার দেখা গেছে অল্প মানে সময় খুব দ্রুত রান্না হবে এটা।
চমৎকার একটা স্ট্রং ঝিক, এটা কিন্তু ব্রাশের, কিন্তু উপরে ব্ল্যাক কোটেড। হুম হুম চমৎকার।
আর এটা যেহেতু আপনার এখানে একটা দেওয়া আছে, যার ফলে হিটটা বাইরে ছড়াবে না, ভাতের মাছ যদি পরে বাইরে, গ্যাস সেভিং এটা, ভাতের মাছ যদি পরে বাইরে পড়বে না, এখানে আটকে থাকবে, জাস্ট আপনি এগুলো খুলে ওয়াশ করতে পারতেছেন এটা।
হুম, ছড়াবে না, মানে এই ঝিকটা হচ্ছে গ্যাস সেভিং। হুম হুম আপনি জাস্ট রুমাল দিয়ে একটু মুছে নিলেন। চমৎকার।
তবে এটার আমাদের রেগুলার যেটা প্রাইস ছিল, রেগুলার প্রাইস ছিল 18,500 টাকা, 18,500 না, অনলি পড়বে 16,500 টাকা।
ওকে, মাত্র 16,500, অটো সেফটি সেন্সর সহ।
16,500 টাকা হলে আপনি চলে পেয়ে যাচ্ছেন। এবং তারপর যেটা দেখাবো এটাকে বলা হয় BMW burner.
আচ্ছা, W, হ্যাঁ
আমরা কিন্তু BMW burner সবাই কিন্তু মোটামুটি আমরা কিন্তু চিনি, তবে এটাকে বলা হয় 100% গ্রানাইট পাথর একটা চুলা, Franco German best quality first service.
হ্যাঁ হ্যাঁ, yes.
তবে একটা জিনিস কি, আপনার প্রোডাক্ট কেনার পরে মেন হচ্ছে আফটার সার্ভিসটা। তবে এই জন্য, হ্যাঁ এই জন্য ফ্রাঙ্কোর হচ্ছে আপনার সার্ভিসটা এক নাম্বার।
আফটার সার্ভিসটা বেশি জরুরি।
আপনি যেখানে দেন বাংলাদেশে আনাচে কানাচে, আমরা কিন্তু 3 দিনের ভিতরে যে কোনো পার্টসের সমস্যা হলে আমরা হোম সার্ভিসটা আমরা অ্যাভেলেবেল 3 দিনের ভিতরে আমরা করে দিতে পারি।
ওকে
এটা আমাদের রেগুলার যেটা প্রাইস ছিল, রেগুলার প্রাইস হচ্ছে 19,500 টাকা, অনলি পড়বে 18,500 টাকা।
ফাইন।
তারপর যেটা দেখাবো এটাকে বলা হয় 3 বার্নারের একটা চুলা, যেটা কিন্তু 100% ব্রাশ, কিন্তু উপরে কিন্তু আপনার তিনটে লেয়ারে আগুনটা আসবে।
তারপরে আসবো লাস্ট আরো একটা ম্যাট, চমৎকার, ওয়াও। এবং এটা 3 লেয়ারে আগুন না? 1 2 3, চমৎকার।
আপা আমরা কিন্তু অনেক সময় কাঁচি দিয়ে আর কিন্তু দম দিই, তখন চাইলে আপনি শুধু মাঝখান দিয়ে আগুনটা বের করতে পারবেন।
হ্যাঁ,
যখন আপনি মিডিয়ামে দিবেন এখান দিয়ে আসবে এক, হ্যাঁ কমানো বাড়ানো যাবে।
আবার মাঝখানের আগুনেরও পাওয়ার কমানো বাড়ানো যায়।
যখন আপনি হাই দিবেন তখন কিন্তু ফুল বানাতে কিন্তু আগুনটা কিন্তু বের হচ্ছে এটা।
হ্যাঁ,
আর এটা যে সুবিধাটা, এটা যে যেটা করছে এটা কিন্তু অনেক স্ট্রং প্লাস স্কোয়ার করা, যার ফলে হ্যাঁ গ্যাসটা কিন্তু বাইরে কিন্তু ছড়াচ্ছে না এটা।
ঝিকটা এত স্ট্রং, জয়েন্টলেস।
যেহেতু এটা 3 বার্নারের একটা চুলা, অনেকের একটা প্রশ্ন থাকে যে ভাইয়া 3 বার্নারের চুলাগুলো কিন্তু গ্যাস কিন্তু খুব অল্প বের হয়, যেহেতু তিনটা একসাথে চুলা।
ম্যাট,
তবে এখানে যে চুলাগুলো হবে এগুলো কিন্তু তিনও বার্নারে আপনারা কিন্তু সেম সমানভাবে আপনি কিন্তু আগুনটা কিন্তু পাচ্ছেন এটা।
তাই সমানভাবেই বেরোবে। ওকে,
আর এটার সঙ্গে আপনার দুটো জিগ পেয়ে যাবেন, প্লাস মাঝখানে যে বার্নারটা হবে আপনি এখানে কিন্তু আগুন পেয়ে যাচ্ছেন এটা।
ছোট বেবি চুলা।
ছোট বাচ্চাদের সুজি বা দুধ গরম করার জন্য এগুলো হচ্ছে আপনার পারফেক্ট এটা।
হুম
তবে এটা কিন্তু সম্পূর্ণ ম্যাট ফিনিশিং। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 23,500, 23,500 না 21,500 না, অনলি পড়বে 20,500 টাকা, মাত্র 20,500 টাকা।
হুম মাত্র 20,500, তাও 3 বার্নার চুলা।
তবে আজকে যেগুলো আমার দেখেছি, মানে যাদের বাজেট একটু মোটামুটি ঠিক আছে কিন্তু ভালো একটা চুলা লাগবে, তারা আজকে ভিডিও দেখে যে কোনো একটা চুলা অর্ডার করতে পারেন,
হুম হুম মানে ভালো একটা ব্র্যান্ডও পাচ্ছে, আবার তুলনামূলক কম প্রাইসও পাচ্ছে।
কম প্রাইস দিয়ে পাচ্ছেন আপনারা।
ইয়েস, আবার তাও ন্যাচারাল গ্রানাইট চুলা পাচ্ছে।
হ্যাঁ, এবং 5 ইয়ার্স যে কোনো পার্সেন্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমরা দিয়ে দিব।
ওকে, এখন বলো তো বাবা, এই যে চুলা কটা দেখলাম, এগুলো অনলাইনে অনেক প্রবাসী ভাইয়েরা অর্ডার করে, যারা বাড়ির কাজ করছে, ফ্ল্যাটের কাজ করছে, আবার বিভিন্ন জেলা শহর থেকেও তোমাদের কাছে অনলাইনে অর্ডার করে।
জি জি জি
সো কয় টাকা ন্যূনতম অ্যাডভান্স করে কিভাবে অর্ডারটা করতে হবে?
হ্যাঁ, অর্ডার করাটা হচ্ছে একবারে ইজি। যেই দুটো নাম্বার দেওয়া আছে এই নাম্বারে হচ্ছে আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কলতে আপনারা আমাকে দেখবেন বা আমার দোকানটাকে দেখবেন, প্রোডাক্ট দেখে শুনে পছন্দ করে আপনি 2000 টাকা অ্যাডভান্স করবেন, ফোন নাম্বার অ্যাড্রেস, আমরা প্রোডাক্টটা বাসায় পাঠিয়ে দেবো, আপনি হাতে পেয়ে চেক করে বাকি টাকা আপনার রাইডার হাতে পে করে দিবেন।
ইয়েস, গুড। এই যে দেখেন সিয়াম খুব সুন্দর একটা কথা বললো, ভিডিও কল দিয়ে ওদেরকে দেখবেন, প্রোডাক্ট দেখবেন, দোকান দেখবেন, তারপরে অ্যাডভান্স পাঠাবেন, তার আগে অ্যাডভান্স পাঠানোর কোনো দরকার নাই, ঠিক আছে?
জি জি,
এবং এইখানে যে দুইটা নাম্বার, দুইটাতেই বিকাশ আছে, এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করলে আমাদের কোনো দায়ভার নাই।
আপনার লেনদেন করলে আমরা কোনো মানে দায়ী থাকবো না।
আর এই দুই নাম্বারে দিয়ে কোনো ঝামেলা হলে আপনি যোগাযোগ করবেন আমাদের সাথে।
তবে হ্যাঁ জি,
সো ধন্যবাদ সিয়াম ভাইয়া। আর একটা জিনিস হচ্ছে, তোমার এখানে এই ফ্রাঙ্কো ব্র্যান্ডের আর কি কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায়?
ফ্রাঙ্কো ব্র্যান্ডের যেমন আমার কাছে কিচেন হুড আছে, যেগুলোর মানে সাকশন আরপিএম বেশি হবে, মানে লাক্সারি টাইপের ওপেন স্পেস বা বদ্ধ স্পেস ইউজ করার জন্য হচ্ছে এগুলো বেস্ট।
কিচেন হুড আছে, ওকে, চমৎকার। আচ্ছা, কেউ যদি একটা ফ্রাঙ্কোর চুলা নিল, একটা হুড নিল, সে এক্সট্রা ফ্যাসিলিটি কি পাবে?
তবে এখানে হচ্ছে আমাদের একটা কম ব্যাট, হ্যাঁ এখানে আমাদের একটা কম ব্যাট অফার চলতেছে।
ডেলিভারি চার্জ টার্জ কোনো কিছু বা ও কম্বো অফারও চলতেছে।
যারা ফ্রাঙ্কোর একটা যদি কিচেন হুড নেয় আর ফ্রাঙ্কো যদি একটা চুলা নেয়, ওই ক্ষেত্রে আমরা যেটা করে দিব বাংলাদেশ যে কোনো প্রান্তে হোম ডেলিভারি ফ্রি। 2 নম্বর হচ্ছে সাথে আমরা সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি, প্লাস সাথে ইনস্টলেশন একদম ফ্রি, এবং সাথে আমরা 5 ফিট পাইপ আপনাদের আমরা গিফট করে দিব
আর ঢাকার ভেতরে ইনস্টলেশন দিবা? ও অসাধারণ, অসাধারণ। সো দেখেন, ওরা ঢাকার ভেতরে ইনস্টলেশন ফ্রি দিচ্ছে, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছে।
সম্পূর্ণ ফ্রি।
সো যার যেটা লাগবে চুলা কিংবা হুড, আপনারা ওদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও যদি কারো কিচেন সিঙ্ক আর আদার্স কিছু লাগে ডেফিনেটলি যোগাযোগ করবেন বিসমিল্লাহ কুকারিজের সাথে। ধন্যবাদ সিয়াম, দেখাবো নতুন ভিডিও। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।